ওই বসছি আর দাঁড়িয়ে থাক।
ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। নিজেদের গাছের আম পাড়ার মজাটা কতই যে আনন্দের আর কতই যে সুখের, সেটা তোমাদের সাথেই শেয়ার করব। তো আজকে মালিক বলল যে আম গাছে আমগুলো পেড়ে নেবে। তো এখন হয়তো আম পারবো না, এখন তো খুবই সকাল। আর এই যে আজ হচ্ছে মঙ্গলবার, আর মেয়ে স্কুলে গিয়েছে। আর বললাম না আর কিছুদিন পরে মেয়ের বার্থডে আছে, তো জন্মদিন আর 2-3 দিন পরে। আর বাড়ি থেকে আমার লোকজন আসার কথা, তো আমার বাবা ওরা আসবে। তো আসলেই না খুব ব্যস্ত হয়ে পড়বো হয়তো, তখন হয়তো ভিডিও আমি হয়তো শেয়ার করতে পারবো না। তো যেহেতু একা সংসার, তো সব কিছুটা একাকে নিজেকে করতে হয়, তো সেই জন্য হয়তো লোকজন এলে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু আনন্দ হয়, কষ্ট হলেও কিন্তু আনন্দের। তো যাই হোক, আবার সকাল সকাল আমি কাজগুলো সেরে নিয়েছি, মেয়েকে স্কুলে কিন্তু রেডি করে পাঠিয়ে দিয়েছি। তো এখন আমি যে সংসারে বাসি কাজগুলো আছে সেগুলো এখন সেরে নিই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমি বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো এদিকে দেখতে পেলে সকালে বাসি কাজগুলো করছি। তো উঠোনে এখন ঝাড়টা দিয়ে দিচ্ছি, আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর বিছানাগুলো তুলে নিয়েছি। আর এদিকে দেখো সে যে গোলাপ ফুলগুলো হয়েছিল না, এখন গোলাপ ফুলগুলো মানে পাপড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে, অনেকদিন হয়ে গেল, তো ওগুলো ঝরে যাচ্ছে।
ফুলগুলো কেমন হয়ে গেছে, পড়ে গেছে। একটাই দেখো
আর দেখো নতুন করে আরো কুড়ি এসেছে, আরো ফুল হবে। আর এই গোলাপ ফুলের কিছুদিন আগে হয়েছিল, সেগুলো শেয়ার করেছি, আবারও কুড়ি এসেছে দেখো।
কুড়ি বেরিয়েছে।
আর কিছুগুলো কুড়ি মানে ফুলগুলো ফুটে গেছে, তো খুব ভালো লাগছে। আর এই গাছটাতে এত তাড়াতাড়ি ফুল ফুটে আবার যে কুড়ি ধরে যায়, খুব ভালো লাগে।
ফুল হচ্ছে।
কিন্তু ফুলের কালারটা খুবই লাইট কালার হয়ে গেছে, তো একটুখানি মিষ্টি কালার হলে, লাল কালার হলে বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, এগুলো হচ্ছে গোলাপ ফুলগুলো হাজবেন্ডের কালারের পছন্দ, ওর যেমন কালার পছন্দ, তা কি বলবো, আমি তো যাইনি কিনতে চারাগুলো, ও নিজে গিয়ে নিয়ে এসেছে। তো এখন এই যে বাগানে চলে এসেছি, তো এখন এই যে ফুলগুলো তুলে নিই।
আর এই যে জবা ফুলগুলো না এতটা উঁচুতে উঁচুতে হয়েছে, হাত পায় না জানো। ওই যে আমাকে একটু ফুল তোলার একটা আকর্ষি করে দিয়েছে তো হাজব্যান্ড, ওইটা দিয়ে আমি ফুলের ডালাগুলো টেনে ধরে ধরে ফুলগুলো তুলি। তো দেখো কতগুলো আজকে জবা ফুল পেয়েছি। আর এখন বৃষ্টি হচ্ছে বলে না ফুলের কালারগুলো খুব সুন্দর হচ্ছে, আর ফুলগুলো বেশ বড় বড় হচ্ছে, খুব ভালো লেগেছে। এইটুকু ঝুড়ি দেখো ফুল পুরো ঝরে গিয়েছে। আর এই যে এখন চলে এসেছি বিছানাটাতে, তখন তো মানে তুলে রেখে দিয়েছি কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়নি, যেহেতু বাসি বিছানা তো ঝাড় দিয়ে একটুখানি ঝেড়ে নিতে হয়। বাসি বিছানা কখনো এইভাবে রেখে দিলে দেখা উচিত নয়, যেহেতু সারাদিন আমরা শুয়া বসা করি, তো ওই জন্য সকাল সকাল ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আজকে চাদর কোনো চেঞ্জ করব না, বললাম না মেয়ের জন্মদিন আছে আর কিছুদিন পরে, তখনই একবার চাদরটা চেঞ্জ করবো। ওই জন্য এখন বললাম থাক, ও একটুখানি ঝেড়ে নিই। তো এই তো বেশি দিন হয়নি, 2-3 দিন হয়েছে। আর আগের দিনে জামা কাপড়গুলো সব আমি এখানেই ভাঁজ করে রেখে দিয়েছি, আর তোলার সময় হয়নি। তো একা সংসারে না হাজার কাজ থাকে জানো, আর কাজ করতে করতে মানে সকাল থেকে সেই একবারে ঘুম থেকে উঠেই কাজ শুরু হয়ে গেল, এবার রাতে সে শুতে যাওয়া পর্যন্ত আর এনার্জি আর পাই না তখন।
যে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
তো এই যে এখন আমি সকালে পুজো টুজো সেরে স্নান করে একবারে চলে এসেছি রান্নাঘরে। তো চাউমিন আছে, ওইটা চাউমিনটাকে গরম করব। আর হচ্ছে একটুখানি আমি ওই যে ডিমটা সেদ্ধ করে নিয়েছি। তো মেয়ের জন্য একটা সেদ্ধ করে রাখলাম, আমার জন্য একটা সেদ্ধ। আজকে রান্না বান্না সেরকম ঝামেলা নাই জানো তো, ভাত তো সব রয়েছে, আর পোলাও করেছিলাম আগের দিন সেটাও রয়েছে। তো ওইটা মেয়ে আসলে খাবে, ওকে গরম করে দেবো। ফ্রিজে আমি ভরে রেখে দিয়েছি তার জন্য। আর আমি এখন একটু চাউমিন খেয়ে বাজারে চলে এসেছি। তো আর দুদিন পরে মেয়ের বার্থডে আছে, একটুখানি কেনাকাটা এইসব, যেহেতু একার হাতে সংসারের সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে আমাকে সংসারের সমস্ত কাজ করতে হয়। এই জন্য দেখো এখন 11টা বেজে গেছে, রোদে গরমে এসে সবজি মার্কেট সবকিছুই আমাকে বাজার করতে হয়, মিষ্টি ফিষ্টি। তারপরে তো ঘরে চলে আসলাম। আমি যখন আসি জানো বন্ধুরা, তখন না মেয়ে চলে এসেছে স্কুল থেকে।
আইয়া
মেয়ে তো অন্যদিন 12টা বেজে যায়, আজকে দেখছি 11:30টার সময় চলে এসেছে। আমাকে ঘরে দেখতে পেলো না, তখন ওই মালিকের ঘরেই ছিল, ওখানে বসেছিল, জল টল খেয়েছে।
কতগুলো আম
তারপর আমি আসলাম, ও আসলো। তারপরে যে মালিক দেখে আম পাড়ার জন্য লোক ডেকে নিয়ে চলে এসেছে, এখন আম পাড়া হচ্ছে। তো নিজেদের কাছে আম পাড়ার মজাটাই যে কত আনন্দের, সেটা তোমাদেরকে বলে আর আমি কি বোঝাতে পারছি না। তো আমার খুব এক্সাইটেড হচ্ছে যে আম পাড়ছি, আর টুকটুক করে ওরা আমগুলো চাদরের মধ্যে ধরছে। আর আমি কি করেছি জানো, এই সময় ভাবলাম যে একটুখানি ভিডিও শুট করে নেই, বন্ধুদের সাথে শেয়ার করবো। দেখো আম গাছে একজন লোক উঠেছে, তো ও আমগুলো পাড়ছে। আর মানে বড় আম গাছ তো ভালোভাবে উঠে গিয়েছে, আর হাতের নাগালে যে আমগুলো পাচ্ছে সব পেয়ে নিচ্ছে। তো মেয়েকে বললাম যে উঠতে, মেয়ে উঠলো না। ও এসে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে যে ঘুমিয়ে গেছে, ওকে ডাকলাম উঠলো না। তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে ভিডিওটা আমি শ্যুট করে রাখি, তাহলে তুমি পরে দেখে নিও। তো দেখো এরকম করে আমগুলো যদি না ধরা হয় না, মেঝেতে পড়লেই আমগুলো ফেটে যাবে। তো এরকম করে ধরছে বলে আমগুলো ভালো আছে। তো দেখো একসাথে এতগুলো আম, আর কত বড় বড় আম, আমার তো দেখেই খুব ভালো লাগছে।
এইদিকে দেখো থোকা থোকা কত বড়
মানে আমার এত আনন্দ হয় না, ঝড় বৃষ্টি হলে যখন আম পড়ে সে ছোটবেলাকার দিনের কথা মনে পড়ে যায়। আম পাড়ে যখন আমগুলো দেখতে মজা লাগে, কুড়াতেও মজা লাগে। আম খাওয়ার যে যতটা আনন্দ না হয়, দেখতে আর কুড়াতে খুব মজা লাগে। তো এদিকে দেখো এখন আমগুলো পেরে নিচ্ছে। আর এবছর অল্প আম হয়েছিল না তো গাছে, সেই জন্য বেশি আম নেই। তো আমগুলো বেশ বড় বড় সাইজের। আর হিমসাগর আম না, মানে কি বলবো, এত মিষ্টি এত মিষ্টি, কেনা আমকে হার মানিয়ে দেবে, এত মিষ্টি আর এত বড় বড়।
আম।
দেখো এক ব্যাগ নিয়ে চলে গেল, আর এক ব্যাগ হবে তো আমাদেরকে দিয়েছে এই যে মালিক এটা।
হ্যাঁ, কি আম?
তো আমাকে বললো একটা জায়গা দাও আম দেবো, তো আমি একটা জায়গা দিয়েছি। আর আমাকে এই যে আমগুলো দিচ্ছে, আমি কুড়াইনি আম, আমি দেখছি আমগুলো দেখে এত সুন্দর লাগছে যে মোবাইলটা ভিডিও করবো না কুড়াবো।
সব আম পাড়া হয়ে গেছে, আর নেই তো? আছে ডগা দিকে ওইটা আছে।
তো আমের তারপর আঠা আছে, ওরা বললো যে আমের আঠা যদি লেগে যায় না ঘা হয়ে যেতে পারে, খুব ভয় লাগে। তো কিন্তু খুব ভালো লাগছে, দেখো কত বড় বড় আম। মালিক যে আমগুলো কুড়িয়ে আমাকে দিল, সবই ভালো আম দিয়েছিল। তারপরে সন্ধেবেলায় দেখো যখন ওই 6টার মতো বেজেছে, ঘোর অন্ধকার চলে আসলো। এবারে এখন তো জানো গরমকাল, তো প্রত্যেক দিন সন্ধেবেলায় হলে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব শুরু হয়ে যায়। তো দেখো মেঘটা অন্ধকার হয়েছে আর নিচের দিকে সাদা দেখাচ্ছে, এত সুন্দর লাগছে মেঘটা। তো এই দেখে ভাবলাম একটুখানি ভিডিও ক্যাপচার করে নেই, বন্ধুদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই কালবৈশাখী ঝড় বৃষ্টি এনজয় করো সবাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, গুড নাইট।